প্রথমে পুরোটা করতে হবে, যেটাতে যায় শেয়ার বেশি হবে।
নিচে নিচে দিকে
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Art's of PiYa গেছি না?
সাইজ দেওয়া যাবে, সাইজ
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
বলে দেওয়া।
শেয়ার করা লাগবে না। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? আমার কথা ক্লিয়ারলি দেখ মানে আমাকে দেখতে এবং আমার কথা ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। হাই আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন? সো অনেকদিন পর আপনাদের জন্য আমি হেয়ার অয়েল, হেয়ার প্যাকের লাইভ নিয়ে আসলাম। কার কি সমস্যা একটু আমাকে কমেন্ট করে জানাবেন যে কি কি সমস্যা হচ্ছে রিসেন্টলি আপনাদের, ওয়েদার চেঞ্জ হওয়ার কারণে বা হচ্ছে আপনার লাইফস্টাইল চেঞ্জ হওয়ার কারণে যা যা সমস্যা হচ্ছে আপনারা আমাকে এখানে কমেন্ট করতে পারেন। আমি আমার সাধ্যমতো চেষ্টা করব আপনাকে রিপ্লাই করার। কেমন আছো তুমি? কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, জাস্ট একটু <clears throat> সর্দি কাশি আর কি, পায়ে ফ্র্যাকচার হয়েছে, সর্দি কাশি এটা। তোমার পরার ড্রেসটা দেখো। আমার পরার ড্রেসটা অ্যাভেলেবেল না আপু। হাই আপু, হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। আপু চুলের প্রবলেম কিভাবে সলভ করব, খুব চুল পড়ছে। আচ্ছা, চুল পড়া এবং আর কার কি সমস্যা চুল রিলেটেড, স্কিন রিলেটেড, সেগুলো আপনারা আমাকে কমেন্ট করতে পারেন। আমি এই কয়েকদিন অনেক ঘোরাফেরা করার কারণে আমার স্কিনের এখানে একটু একটু করে পিম্পলস উঠছে। আমি কালকে অলরেডি অলরেডি হচ্ছে আমার ফেস প্যাকটা দিয়েছিলাম। এই প্যাকটা এই ফেস প্যাকটা আমার হচ্ছে সবচেয়ে পছন্দের একটা জিনিস, যেটা কিনা আমার পুরো স্কিন কেয়ারের কোনো এক্সট্রাভাবে কেয়ার নিতে হয় না, এটা দিলেই আমার হয়ে যায়। স্কিন অনেক ড্যামেজ হয়ে গেছে, স্কিন অনেক ড্যামেজের জন্য আপু আমার নিজেরও স্কিন অনেক বেশি ড্যামেজ হয়ে গেছে, সেটার জন্য আমার ফেস প্যাকটা আছে যেটা অল ইন ওয়ান। হ্যাঁ, আপনার স্কিন ড্যামেজ থেকে শুরু করে আপনার স্কিনে পিম্পলসের প্রবলেম থেকে শুরু করে আপনার স্কিনে পোর্সের প্রবলেম থেকে শুরু করে সব কিছু এভরিথিং আপনার এই ফেস প্যাকটাতে কাভার আপ হয়ে যাবে, যদি আপনার ইন্টারনালি কোনো প্রবলেম না থেকে থাকে, লাইক আপনার যদি হরমোনাল কোনো ইমব্যালেন্স না থেকে থাকে, আপনার যদি থাকে না আপনার ব্লাড সার্কুলেশনে যদি খুবই প্রবলেম হয়ে থাকে তাহলে হচ্ছে আপনার কিন্তু একটু কাজ নাও করতে পারে। হ্যাঁ, এটা ইন্টারনালি অনেক ব্যাপার আছে, বা আপনি যদি হাই হাই পাওয়ারের ওষুধ খেয়ে থাকেন সেক্ষেত্রেও কিন্তু আপনার অনেক ক্ষেত্রে হয় যে স্কিনের উপর ইফেক্ট পড়ে, চুলের উপর ইফেক্ট পড়ে, সেক্ষেত্রে আমাদের হেয়ার অয়েল বা হেয়ার প্যাক বা আমার ফেস প্যাক এগুলো কাজ করবে না। বাট অনেক অনেক সময় হয় যে এগুলো প্রবলেম ঠিকঠাক আছে, বাট আপনাদের লাইফস্টাইলের উপর অনেক বেশি প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এগুলো কাজ করবে। ডেলিভারি অনেক লেট। জি ভাইয়া, একটু ডেলিভারিতে লেট হচ্ছে, কারণ আমরা তো কেউ ছিলাম না, আমরা প্রায় বারো তেরো দিনের মতো করে আমরা বাংলাদেশে ছিলাম, সো ছিলাম না, সো ডেলিভারিতে একটু লেট হয়ে যাচ্ছে। প্যাকেজিং টিম বা আমার যে ম্যানুফ্যাকচার যেগুলো হয় সেগুলো সব সব মানুষগুলো আমরা দেশের বাইরে ছিলাম, that's why একটু লেট হয়ে গেছে। আর চুল বড় করার জন্য আপু কি করতে পারি, রিপ্লাই প্লিজ। চুল বড় করার জন্য চুল চুলের চুল পড়ার সমস্যা, চুল লং করা মানে চুল লং করতে চান, নতুন চুল গজাতে চান, প্লাস হচ্ছে আপনার যদি চুলে খুশকির প্রবলেম না, আপনার যদি উকুনের প্রবলেম থাকে বা চুলে যদি পুষ্টি না থাকে, সেক্ষেত্রে আপনার এই হেয়ার অয়েলটা হেয়ার অয়েলটা খুব সুন্দর করে আমরা র্যাপিং করে দিয়েছি। এটা আমার শুধু আমার ইয়াতে অ্যাভেলেবেল এই র্যাপিংটা, সেটা হচ্ছে আমার শোরুমে শুধু অ্যাভেলেবেল। হ্যাঁ, একদম ইনটেক করা, ফুল ফুললি ইনটেক করা একটা হেয়ার অয়েল। অ্যান্ড আমাদের কিন্তু প্যাকেজিংও চেঞ্জ হয়েছে, প্যাকেজিংটা একটু চেঞ্জ হয়েছে, আগে প্যাকেজিংয়ে কিন্তু নাই। হ্যাঁ আপনি আমার চুল ভেঙে যায়, চুলে প্রচুর খুশকি, আপু বড় এবং হেলদি করতে চাচ্ছে, প্লিজ বলো। চুলের খুশকি, চুল ভেঙে যাওয়ার যে প্রবলেমটা, এটা হচ্ছে মেইন যে সলিউশনটা আছে আমার কাছে, সেটা হচ্ছে এটা হেয়ার প্যাকটা। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? তোমার সাথে আমার কলকাতা স্মার্ট বাজারে সামনে দেখা হয়েছিল, খুব ভালো লাগছে তোমার ব্যবহার, তুমি খুব ভালো। Thank you মিষ্টি রহমান আপু, thank you so much, thank you. হ্যাঁ, ওখানে গিয়ে আমার অনেকের সাথে দেখা হয়েছিল, আমার মনে আছে।
শোরুম অ্যাড্রেসটা মানে শোরুমে পাওয়া যায় এটা বলে দেন। আমি অ্যাড্রেসটা পিন করে দিচ্ছি।
অ্যাড্রেসটা পিন করে দাও। হ্যাঁ, তুমি শুকায় গেছো আপু। হ্যাঁ, আমাকে সবাই বলছে, এইবার আমি দোকানে আসছি তখন আসে সবাই বলছে যে আমি শুকায় গেছি, শুকায় গেছি। অ্যাকচুয়ালি আমার শরীরটা ভালো নাই, সেজন্য মেন্টালি ফিজিক্যালি একদমই ভালো নাই আমি, that's why হচ্ছে মনে হয় শুকায় গেছে। যাই হোক, এটা হচ্ছে আমার হেয়ার প্যাকটা, যাদের চুলের চুলটা ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে, চুল রুক্ষ হয়ে গেছে, শুষ্ক হয়ে গেছে, চুল ঝরে ঝরে পড়ে যাচ্ছে, মানে ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে, চুল ফেটে যাচ্ছে, তাদের জন্য এই হেয়ার প্যাকটা। হ্যাঁ, এই হেয়ার প্যাকটা হচ্ছে আপনার চুলের পুষ্টি যোগাবে, চুলকে অনেক বেশি শাইনি সিল্কি স্মুথ করবে, আর এটা হচ্ছে আপনার খুশকিটাকে দূর করবে। ওকে, আর এটা যেটা আছে হেয়ার অয়েলটা, হেয়ার অয়েলটা আপনার চুল পড়া কমাবে, আপনার নতুন চুল গজাতে সাহায্য করবে। আপনি লং টাইম ইউজ করলে নতুন চুল গজাতে সাহায্য করবে, চুলটা ঘন করবে, মসৃণ করবে। হ্যাঁ, সো এই দুইটা কম্বো আমি বলবো যে আপনার ফুল প্যাকেজের জন্য, আপনার টোটাল একটা হেয়ার কেয়ারের জন্য এটা হচ্ছে মাস্ট। এই দুটো খুবই সুন্দরভাবে হবে। যদি আপনি দুইটা ইউজ করেন তাহলে আপনার চুলটা একটা প্রপার কেয়ার হয়ে যাবে। আপু আমি তো ফেস প্যাক ইউজ করি, তবে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস পাশ দিয়ে গেলে ছোট ছোট গুটি গোটাগুলো দূর হচ্ছে না, আমি কি করতে পারি আপু প্লিজ বলো। আপু আপনার যেহেতু জান্নাতুল জাইফা, জান্নাতুল জাইফা আপু, আপনার যেহেতু গুটি গুটি প্রবলেম আছে, সো আপনি এটার সাথে কাঁচা দুধ মিক্সড করবেন। কাঁচা দুধ মিক্সড করে ফুল ফেসে দিবেন। ফুল ফেসে দিয়ে আপনি ফেসে যখন দিবেন তার আগে খুব সুন্দর করে ফেসটাকে আগে ক্লিন করে নেবেন। হ্যাঁ, আগে দেওয়ার আগে খুব ভালো মতো ফেসটা ক্লিন করে নেবেন, লাইক আপনি সাবান বা হচ্ছে আপনার ফেস ওয়াশ যেটাই থাকুক না কেন খুব ভালো মতো ডিপলি ক্লিন করে নেবেন। হুম, তো আপনার ডিপলি ক্লিন করার পর আপনি ফেস প্যাকটা অ্যাপ্লাই করবেন। সেক্ষেত্রে আপনার ফেস প্যাকটা খুব ভালো কাজ করবে। আমি যতবারই ফেস প্যাক, আমার শুধু ফেস প্যাক না, আমি আপনি যেই ফেস প্যাকে দেন না কেন সেটার আগে আপনি কিন্তু অবশ্যই আপনি হচ্ছে ফেস প্যাক দেওয়ার আগে আপনার ফেসটাকে ভালো মতো ক্লিন করে নেবেন। প্রাইস কত? প্রাইসটা হচ্ছে আপু, আপু সপ্তাহে তেল কতবার দেওয়া লাগে? এটা আপনার উপর ডিপেন্ড করে ভাইয়া, সপ্তাহে আপনি কতবার দেওয়া লাগে, বাট আমার আমি সাজেস্ট করবো সপ্তাহে তিন দিন আপনাদের হেয়ার অয়েলটা কন্টিনিউ করার জন্য, সপ্তাহে তিন দিন। হ্যাঁ, হেয়ার ফেস প্যাকটার আপনার প্রাইসটা হচ্ছে তিনশো টাকা ফেস প্যাকের প্রাইসটা, আর হেয়ার অয়েলের প্রাইসটা হচ্ছে আপনার কত যেন তিনশো আশি টাকা, আর ফেস হেয়ার প্যাকটার প্রাইস হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা। অফার the offer এখন আপাতত দিচ্ছি না, বাট হ্যাঁ আপনাদের জন্য একটা গুড নিউজ আছে, সেটা হচ্ছে আমরা রেডিসন ব্লুতে খুব সুন ফেয়ার করছি, ছয় দিন ব্যাপী একটা ফেয়ার করব আমরা। সো ওখানে আপনাদের সাথে তো দেখা হবেই, প্লাস হচ্ছে ওখানে অনেক অনেক ডিসকাউন্টে কিন্তু আপনারা পেয়ে যাবেন, অনেক সুন্দর ডিসকাউন্টে আপনারা ড্রেস পাবেন, অনেক ডিসকাউন্টে আপনারা আপনাদের হেয়ার অয়েল হেয়ার প্যাক এগুলো পেয়ে যাবেন। হ্যাঁ আপু ড্রেসগুলো দেখাও, ড্রেসগুলো কালকে ড্রেসের লাইভ করা হয়েছে, আপনি একটু চেক করে নেবেন। অফার দাও না, অফার এখন চলছে না, অফার এখন নাই, এখন আপাতত অফার দিব না। আপনাদের ঈদ অফার, ঈদের সময় একটা অফার মেবি দেওয়া হবে, না দিলেও মেবি আমি বলতে পারছি না। অ্যাকচুয়ালি আমরা এখন টিম বসি নাই, টিমের সাথে বসে আমাকে ডিসকাস করতে হবে যে অফার কখন দেওয়া পসিবল। প্রতিদিন কতগুলো চুল পড়া নর্মাল? আমার কাছে একটা চুল পড়াও নর্মাল মনে হয় না, বাট প্রতিদিন হচ্ছে বিশটার মতো চুল পড়া নর্মাল, it's normal. প্রতিদিন, প্রতিদিন বলতে চব্বিশ ঘন্টায় বিশটা চুল পড়া it's enough, মানে নর্মাল, এটা নর্মালের তালিকায় পড়ে।
হেয়ার ফল আমরা সেটাকে বলি যেটা আপনার চুলটা পড়ে যাচ্ছে বাট আপনার নতুন চুল গজাচ্ছে না, ওটাকে আমরা হেয়ার ফল বলি। হ্যাঁ, আর হেয়ার ফল হচ্ছে সেটাই যে আপনার নতুন চুল গজাচ্ছে না, জায়গাটা ফাঁকা হয়ে যাচ্ছে, এটা হচ্ছে হেয়ার ফল হচ্ছে। আপনার চুল নর্মালি আমাদের নর্মালি পড়েই যায় চুলটা, সো পড়ে গিয়ে নতুনভাবে গজানো সেটা আলাদা ফ্যাক্ট, আর যদি নতুনভাবে না গজায় সেটা হচ্ছে আপনার হেয়ার ফল হচ্ছে, চুল আপনার দুর্বল। আপু তোমার ওয়াচটা দেখো অ্যান্ড প্রাইস কত ছিল? এটা এই ওয়াচটা অ্যাকচুয়ালি আমার বোন আমাকে গিফট করছে। এই ওয়াচটা আমি জানি না কত প্রাইস অ্যান্ড কই থেকে নিছে, বাট আমার বোন যেহেতু নিছে সো ভালো কোনো জায়গা থেকেই নিবে। খুব বাজেভাবে রিপ্লাই করে, শুধু আমি কালার জানতে চেয়েছিলাম, এখন কমেন্ট ডিলিট করছেন, কাস্টমার কমপ্লেন দিতে পারবে না। যারা আপু, সাদিয়া হোসেন জারা আপু, আপনি আমাকে কমপ্লেন করতে পারেন, আপনি বলেন কি কি সমস্যা হয়েছে আপনার।
ইরিটেট করতেছে।
আপু তোমার মুখে অনেক পিম্পল হয়েছে। হ্যাঁ, আমার মুখে পিম্পল হয়েছে কারণ হচ্ছে আমি অনেক বেশি স্ট্রেসের মধ্যে ছিলাম, অনেক বেশি মানে আমি মুখটা যে ধুবো এই ধোয়ার টাইমটাও আমার ছিল না, টাইম ছিল না। তারপর ওয়েদার স্যুট করে নাই, অন্য ওয়েদারে ছিলাম, প্লাস হচ্ছে সারাউন্ডিং সব কিছু মিলায় আমার উপর অনেক প্রেশারে গেছে ভাই, সেই জন্য অ্যাকচুয়ালি আমার এখানে একটু পিম্পল হয়েছে, এখানে দুইটা পিম্পল, এখানে একটা পিম্পল হয়েছিল। আলহামদুলিল্লাহ আস্তে আস্তে চলে যাচ্ছে। আমি কালকেই ফেস প্যাক দিছিলাম, আপনারা চাইলে আপনাদের সাথে আমি আমার নাইট স্কিন কেয়ারটা শেয়ার করতে পারি। তোমার পিছনের ড্রেসগুলো কবে দেখাবা? এগুলো তো অলরেডি দেখাই দিছি আমি, এগুলো তো আমার কুর্তি, মানে ইয়া সিঙ্গেল কুর্তিগুলো এগুলো। আপু বাংলাদেশে কি হোম ডেলিভারি হবে? বাংলাদেশে না, মানে গোটা বাংলাদেশেই হবে, ক্যাশ অন হোম ডেলিভারি হবে। কালকে যে ড্রেসটা পরেছিল সেটা কত টাকা ছিল? ওটা ছাব্বিশশো পঞ্চাশ টাকা ছিল। আপু এই তেল ব্যবহারের পাশাপাশি অন্য তেল ব্যবহার করতে পারবো কিনা, সেটা রাতে ব্যবহার করতে হয়? না আপু, এটা তেল ব্যবহারের পাশাপাশি আপনি আমি অন্য তেল কখনোই সাজেস্ট করব না, কারণ হচ্ছে আপনি তাহলে বুঝতে পারবেন না আমার হেয়ার অয়েলের বেনিফিটটা বা আপনার আপনি যে হেয়ার অয়েলটা ইউজ করছেন সেটা বেনিফিটটা। সো একটা যে কোনো জিনিসে স্ট্রিক্ট থাকা ভালো, হয় আমি এটা ইউজ করব, হয় এটা আমি ইউজ করবই না। হুম, মিক্সড করে ইউজ করাটা অ্যাকচুয়ালি অর্থই না।
আপু ফেস প্যাকটা কি কি কাজে দেয়? আচ্ছা, আমি ফার্স্ট টাইম আপনাদের উপকারিতা এটা এখানে লেখা আছে, আমি জাস্ট আপনাদেরকে বলি কি কি লেখা আছে। ত্বকের ময়লা দূর করে, মৃত কোষ পরিষ্কার করে, ত্বককে উজ্জ্বল ও তারুণ্যবন্তী করে। হ্যাঁ, মানে আপনাদের যে ত্বকের যে ময়লাটা, স্কিনের যে মানে ডাস্টগুলো আছে বিভিন্ন জায়গায় ঘোরার কারণে, আমাদের যে ওয়েদার, যে ধুলাবালি বাইরের বাইরে আমাদের, সেগুলো আপনার ক্লিন করতে হেল্প করে। অনেক সময় এই ধুলাবালিগুলোর জন্যই আমাদের পিম্পলসের প্রবলেমটা বেড়ে যায়। ধুলাবালিটা আমাদের স্কিনের যে সিবামগুলো আছে সেগুলো থেকে যে অয়েলটা বের হয়, ওই অয়েলের সাথে মিক্সড করে একটা পিম্পল ক্রিয়েট হয়ে যায়। সো এটা আপনার হেল্প করবে আপনার অয়েলটাকে কন্ট্রোল করতে, প্লাস আপনার ময়লাটা দূর করতে। হ্যাঁ, আর মৃত কোষ পরিষ্কার করে, মানে ডেড সেলস পরিষ্কার করে। হ্যাঁ, ডেড সেলস পরিষ্কার করা কিন্তু খুবই জরুরি আমাদের ফেসের জন্য, কারণ ডেড সেলস যদি আপনি পরিষ্কার না করেন সেক্ষেত্রে আপনার ফেসটা একটু কালচে দেখাবে, একটু লাবণ্যতা কম দেখাবে, প্লাস আপনার স্কিনে পিম্পলস হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, অ্যাকনি স্পট হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। সো সেক্ষেত্রে আপনাদের ডেড সেলটাকে রিমুভ করে, প্লাস আপনার যে সূর্যের আলোর জন্য মানে সান ট্যান যেটা আছে, সান ট্যানের জন্য এটা খুবই ভালো কাজ করে, সান ট্যানের জন্য। হ্যাঁ, অয়েলের সাথে ই ক্যাপসুল না আপু, আমার এখানে অলরেডি ভিটামিন ই অয়েল দেওয়াই আছে, সো আপনাদের অয়েলের সাথে এটা কিন্তু আপনারা ইউজ করা যাবে না। আমার হেয়ার অয়েলটা জাস্ট নর্মালি হেয়ার অয়েলটা আপনারা একটু গরম করে দিতে পারবেন, বাট কখনোই আপনারা এটা মধ্যে এক্সট্রা কোনো অয়েল মিক্সড করবেন না, কারণ এটাতে অলরেডি আপনার সব অয়েল মিক্স করাই আছে পর্যাপ্ত পরিমাণে। অনেক সময় হয় কি যে বেশি দিতে গিয়ে ওইটা হিতে বিপরীত হয়ে যায়, সো এই জিনিসটা <laughs> কখনোই করবেন না। আপু ওয়াচটার স্ক্রিনশট নিব একটু, ওয়াচটার স্ক্রিনশট নিব একটু, ব্যাক ক্যামেরায় ধরো, কজ এটা আমার ভালো লাগছে ওয়াচটা। আমি কালকে অন্য ওয়াচ পরেছিলাম আপু, আজকে অন্য ওয়াচ আছে। আচ্ছা, এটা হচ্ছে এই ওয়াচটা, কালারটা আমার খুব পছন্দ। হাই আপু, হ্যালো, আসসালামু আলাইকুম। আপু মুখে পিম্পলের দাগের জন্য বেশি সাফার করতে হয়, এটার মুখের দাগেরগুলো যাবে? হ্যাঁ, এটাই আমি বলতে চাচ্ছিলাম যে আপনি যদি মৃত কোষগুলো, আপনার ডেড সেলসগুলো যদি আপনি রিমুভ না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পিম্পলসের স্পটগুলো থেকে যায়।
এটা আপনার পিম্পলের স্পটগুলো রিমুভ করতে অনেক বেশি হেল্প করবে। আপনি এটা এক সপ্তাহ লাগিয়ে দেখবেন যে এক সপ্তাহের মধ্যে অনেক ভালো একটা রেজাল্ট পাবেন আপনি পিম্পলের স্পটের ক্ষেত্রে। স্পট কেন, পিগমেন্টেশন যেগুলো হয় আমাদের এই সাইডে, এই সাইডে, এই সাইডে পিগমেন্টেশনের প্রবলেম হয়, সেই পিগমেন্টেশনের প্রবলেমটা এই ফেস প্যাকটার কারণে চলে যাবে। তেলটা কিভাবে ইউজ করব, ব্যবহার বিধি এখানে লেখাই আছে, আপনারা যখন নেবেন তখন ব্যবহার বিধিটা কাইন্ডলি পড়ে নেবেন। আপু ওয়ান মান্থের বেশি হলো অয়েল অর্ডার করছে, কিন্তু এখন আপু আমরা না পনেরো দিনের মতো দেশেই ছিলাম না, সো আমার প্যাকেজিং টিম সেভাবে কাজ করতে পারেনি, তাই এখন কাজ চলছে। আপনারা একটু ধৈর্য ধরবেন, এক মাস যেহেতু ধৈর্য ধৈর্য ধরছেন, সিরিয়ালি সবাইকে দেওয়া হবে, আপনারা একটু ধৈর্য ধরবেন, ধৈর্য সহকারে একটু আমার জন্য অয়েলটার জন্য অপেক্ষা করবেন। এক্সট্রিমলি সরি যে এত এত ইয়া করতে পারছি না, আপনাদেরকে দিতে পারছি না। অনেক কালকে লিস্ট করা হলো, মানে পাঁচশোর মতো জাস্ট ঢাকার মধ্যে ডেলিভারি আমার পড়ে আছে। আলহামদুলিল্লাহ আমি তাদেরকে ওয়েট করাইছি, এত তারা এত ধৈর্য সহকারে আছে, সেই জন্য আমি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বাট আপনি ইউজ করবেন, ইউজ করবেন অ্যান্ড আপনি একটু পার্সেলটার জন্য ধৈর্য ধরবেন। আর যখন পার্সেলটা আপনাদের কাছে চলে যাবে তখন আপনারা প্লিজ প্লিজ এটা চেক করে নেবেন। আমি এটা রিকোয়েস্ট করব সবাইকে যে আপনাদের কাছে যখন পার্সেলটা যাবে আপনারা একটু চেক করে নেবেন, কারণ উইদাউট চেকিং যদি আপনি পার্সেলটা দেখেন, পরে যদি কম যায় বা পরে যদি ড্যামেজ হয়ে যায়, ওইটা দায়ভার কিন্তু আমরা নিব না। হ্যাঁ, কারণ আমরা লিখেই দিই যে ডেলিভারি ম্যানের সামনে আপনারা পার্সেলটা চেক করে নেবেন, অবশ্যই পার্সেল চেক করে নেবেন, এটা হচ্ছে আমাদের রুলস। পরে এসে যদি আপনারা ক্লেম করেন যে আপু একটা হেয়ার অয়েল কম আসছে, একটা এই আমি এটা অর্ডার করিনি এটা আসছে, আমরা কিন্তু পরে শুনবো না। হ্যাঁ, সো অবভিয়াসলি আপনারা এটা চেক করে নেবেন, আপনাদের ভালোর জন্যই বলছি। তোমার পরের ড্রেসটা কি Art's of PiYa? না আপু, আমার পরের ড্রেসটা Art's of PiYa না। ঠিক আছে, তাহলে আজকের লাইভটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি দামগুলো একটু বলি। এটা হচ্ছে ফেস প্যাকটা, যেটার কথা আমি বলছি। ফেস প্যাকের প্রাইসটা হচ্ছে আপনার তিনশো টাকা। হুম, এটা কিন্তু ফিক্সড প্রাইস আমাদের, উইদাউট ডিসকাউন্ট আমাদের কোনো মানে ছাড় হয় না। এটা হচ্ছে আমাদের ফিক্সড প্রাইস প্রাইস তিনশো টাকা। এটা হচ্ছে আমার হেয়ার প্যাকটা। হ্যাঁ, এটা আমার হেয়ার প্যাকটা, এটার প্রাইস হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা।
আমার মুখটা ঘুরে তোমাদেরকে দেখাই না।
অ্যান্ড হেয়ার অয়েলের যে ইয়াটা আছে, হেয়ার অয়েলটা হচ্ছে আপনার তিনশো আশি টাকা। হেয়ার অয়েলের প্রাইস হচ্ছে আপনার তিনশো আশি টাকা। হ্যাঁ, সো এটাই ছিল আজকের লাইভ। সো আপনারা I hope আপনারা বুঝতে পেরেছেন কোনটাতে কি কাজ করবে। আজকের লাইভটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।